আসসালামু আলাইকুম। খেলা কিন্তু, রাজনৈতিক খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিএনপির কপালে কিন্তু দুঃখ দুর্দশা খুব নিকটে। বিএনপির কপালে দুঃখ দুর্দশা খুব নিকটে। বিএনপির ভাইদেরকে বলছি, বিএনপির ভাইয়েরা, খবর কি আপনাদের কাছে আছে? যাদের কাছে খবর থাকা দরকার তাদের কাছে ঠিকই আছে। মাইনাস টু ফর্মুলা কিন্তু দুই মাস আগেই কিন্তু মাইনাস টু ফর্মুলা শুরু হয়ে গিয়েছে। ও বিএনপি কিন্তু মাইনাস। আর খবর জানেন তো বিএনপির ভাইয়েরা, যারা লম্পজম্প করছেন, লাফালাফি করছেন, আওয়ামী লীগের বাড়ি করে আগুন দিচ্ছেন, সারা বাংলাদেশে দখলদারিত্ব করছেন, আওয়ামী লীগকে মাইনাস করে দিবেন, রাজনীতি করতে দিবেন না। খবর রাখেন তো, জানেন তো? একবার কি খবর রেখেছেন? একবার কি খবর জানেন যে কেন নাগরিক কমিটি গঠন করা হয়েছে, কি উদ্দেশ্যে, কারা নাগরিক কমিটি গঠন করছে জানেন তো? এই সুদখোর মহাজন ইউনূস আপনাদেরকে মাইনাস করার জন্য মাইনাস টু ফর্মুলার অংশ হিসাবে বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে। খবর আছে জানেন? প্রস্তুত হন, আপনাদের উপরে স্টিম রোলার চালানো যে কোনো সময় শুরু হবে, সময় সুযোগ বুঝে। লাফালাফি লম্পজম্প একটু কম করেন। কেন সারা বাংলাদেশে কমিটি গঠন হচ্ছে, নাগরিক কমিটি গঠন হচ্ছে সেটা জানেন না? সারা বাংলাদেশে নাগরিক কমিটি গঠন হচ্ছে। এই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন প্রক্রিয়া চূড়ান্ত হবে, ইউনূসের দল যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা কমপ্লিট হবে, শুরু হবে, তখনই আপনাদেরকে গ্রেপ্তার করা শুরু করবে, তখনই আপনাদের উপরে স্টিম রোলার চালানো শুরু করবে। আর সেই ভয়েই যার কাছে, এই জন্য কিন্তু বলছি যে বিএনপির বাইরে লম্পজম্প কম করেন, যার কাছে খবর থাকার তার কাছে কিন্তু খবর আছে। শুধু একবার প্রশ্ন করে দেখেন, আপনাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান কেন দেশে যায় না? খবর রেখেছেন? তার কাছে খবর ঠিকই আছে। Because minus two ফর্মুলার অংশ হিসাবে নাগরিক কমিটি গঠন করা হয়েছে। আর সেই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা শেষ হবে, তার রাজনৈতিক দল যখন গঠন হবে, আর আপনাদের মধ্য থেকে যখন, আমি আগেই বলেছি কতজন নেতা গিয়েছে অলরেডি তাদের সাথে, আপনাদের প্রভাবশালী বিএনপির জাতীয় কমিটির প্রভাবশালী তেষট্টি জন, বেশি না, শুধু তেষট্টি জন নেতা এই নাগরিক কমিটিতে যাচ্ছে। নাগরিক যে নাগরিক শক্তি ডক্টর ইউনূসের যে স্বপ্ন ছিল সেটাই বাস্তবায়ন। আপনাদের দল ভেঙে যাচ্ছে, আপনাদেরকে মাইনাস করা হচ্ছে। আপনাদের নেতা তারেক রহমান দেশে যাইতে পারবে না, আপনাদের নেতা তারেক রহমান দেশে যাইতে পারবে না। খালেদার চিকিৎসা নিয়ে, এই খালেদা বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে এই নাটক হচ্ছে কেন, খেলা হচ্ছে কেন, একবার ভেবে দেখেছেন? লম্প জম্প কম করে রাজনীতি করার চেষ্টা করেন। আওয়ামী লীগকে মাইনাস না করে আওয়ামী লীগকে নিয়ে সাথে নিয়ে আওয়ামী লীগের সাথে থেকে নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা করেন। পিঠের চামড়া থাকবে না আপনাদেরকে। ওরা যদি বাংলাদেশে কোনো এই সুৎখোর মহাজন ইউনূসরা যদি বাংলাদেশে কোনো দলকে দল মনে করে ভয় পায়, সেটা আওয়ামী লীগকে, আপনাদেরকে ভয় পায় না। ওই তেষট্টি জন নিয়ে যাবে, আর আপনাদের বাকি যে কজন আছে সেই কজনকে গ্রেফতার করে নিয়ে পিটানি দিবে। আপনাদের দল শেষ, সব পালানো শুরু করবে। তখন কোথায় যাবেন? আর এই নাগরিক কমিটিতে, যে নাগরিক কমিটি হচ্ছে সারা বাংলাদেশে, নাগরিক কমিটি এবং সরকার উপদেষ্টা, এই অন্তর্বর্তী সরকার সুৎখোর মহাজনকে কারা চালাচ্ছে জানেন? জামাত, জামাত চালাচ্ছে। আপনারা তো সারা বাংলাদেশে ভাই শুধু আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখল, আওয়ামী লীগকে মারা, আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, এগুলো নিয়ে ব্যস্ত আছেন। আপনারা তো রাজনীতি নিয়ে ব্যস্ত না। আর সেই সুযোগে সুৎখোর মহাজন ইউনূস জামাতকে হাতে নিয়ে, তাদেরকে কাউকে কাউকে না কাউকে তো হাতে লাগবে রাজনীতিটা করার জন্য, মাঠটা দখলে রাখার জন্য। এই জন্য আপাতত জামাতকে হাতে রেখে সারা বাংলাদেশে ওরা নাগরিক কমিটি গঠন গঠন করা হচ্ছে এবং ওই নাগরিক কমিটিতেও জামাতের কর্তৃত্ব। সো আপনাদের কপালে খুবই দুঃখ দুর্দশা আছে। দুই হাজার আট সালে ওয়ান ইলেভেনের পরে যেরকম ঘটনা হয়েছিল যে দুই দলকে মাইনাস করার জন্য প্রক্রিয়া শুরু হয়েছিল, আওয়ামী লীগ আন্দোলন করে আপনাদেরকে সাথে নিয়ে এসেছিল, আওয়ামী লীগ সরকারে গিয়েছিল, আপনারা বিরোধী দল হয়েছিলেন, একই প্রক্রিয়া শুরু হয়েছে, একই প্রক্রিয়া শুরু হয়েছে। আপনাদেরকে মাইনাস করা হবে। সারা বাংলাদেশে তাদের কমিটিটা যখন শেষ হবে আপনাদেরকে ধরা হবে। আর খবর নিয়ে দেখেন আপনাদের দলের মধ্যে, আপনারা কি জানেন খবর? আপনাদের জাতীয় নেতা, তেষট্টি জন জাতীয় নেতা এই সুদখোর মহাজন ইউনূসের দলে যাচ্ছে। সারা বাংলাদেশে কমিটি গঠনগুলো প্রায় ওরা গুছিয়ে ফেলছে। এই কমিটিতে কারা যাচ্ছে? আপনাদের দলের লোকজন যাচ্ছে। বিএনপির ভাইয়েরা, এই কমিটিতে কারা যাচ্ছে? আপনাদের দলের লোকজন যাচ্ছে। আচ্ছা, আরেকটি কথা বলি, আপনারা যারা রাজনীতি মোটামুটি বুঝেন, একবার চিন্তা করে দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যাদের দখলে থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কর্তৃত্ব করবে, তারাই সারা বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে, তারাই ক্ষমতায় থাকবে। আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল হলের মধ্যে সাতই নভেম্বর উপরে উপলক্ষে আপনাদের একটা পোস্টার হলের মধ্যে লাগাইতে পারে না। শুধু একবার চিন্তা করে দেখেছেন যে আপনাদের অবস্থা কোথায় আছে? আপনারা কোথায় আছেন? চাঁদাবাজি করছেন, মাস্তানি করছেন, লম্পটগিরি করছেন, আওয়ামী লীগের নেতাদের সম্পত্তি দখল করছেন, বাড়িঘর দখল করছেন। মনে রাখবেন, যদি রাজনীতি করতে চান, বাংলাদেশে গণতান্ত্রিক ধারায় যদি রাজনীতি করতে চান, তাহলে আপনাদের বাঁচাতে পারে একমাত্র আওয়ামী লীগ। একমাত্র আওয়ামী লীগ আপনাদেরকে বাঁচাবে। সো তাই আওয়ামী লীগের সাথে বৈরী সম্পর্ক তৈরি না করে, আওয়ামী লীগের বা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার চিন্তা না না করে আওয়ামী লীগের সাথে আসুন। আসুন গণতান্ত্রিক ধারা ফিরিয়ে এনে একসাথে রাজনীতি করে বাংলাদেশে রাজনীতিক গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠিত করি। আরে ভাই, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আপনারা খুশি হয়েছেন? ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আপনাদের ছাত্রদলের সাধারণ সম্পাদক বিবৃতি দিয়েছে, ভুল করেছেন। এই ছাত্রলীগের নেতৃত্বেই আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইতে হবে। আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হলে থাকার কোনো সাহস নাই, শক্তি নাই, সামর্থ্য নাই। আপনারা এখন হলে গেলে ওদেরকে পিটিয়ে আপনাদেরকে ল্যাংটা করে ফেলবে পিটিয়ে এই সমন্বয়কারীরা। যান, কোন হলে সাহস থাকলে যান, একদম পিটিয়ে ল্যাংটা করে ফেলবে ছাত্রদলকে এই সমন্বয়কারীরা। কারণ আপনাদেরকে ওরা কেয়ার করে না, পরোয়া করে না। ওদের মুখে মাথার মধ্যে দিনে রাত্রে একটি সব চিন্তা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, এই বুঝি আওয়ামী লীগ আসছে, এই বুঝি ছাত্রলীগ আসছে। কারণ ওরা জানে ছাত্রলীগ যখন জেগে ওঠে তখন বাংলাদেশ জেগে ওঠে। ছাত্রলীগ যখন জেগে ওঠে বাংলার মানুষ জেগে ওঠে। ছাত্রলীগ যখন জেগে ওঠে এদেশের মানুষের স্বপ্ন জেগে ওঠে। তাই ওদের চিন্তা শুধু একমাত্র ছাত্রলীগকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে। আপনাদেরকে নিমিষের মধ্যে, সময়ের মধ্যে মাইনাস করে ফেলবে।
অপেক্ষা করুন, লম্পজম্প কম করে রাজনীতি করার চেষ্টা করুন, আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করার চেষ্টা করুন। আর সেই রাজনৈতিক চেষ্টা যদি ঐক্যমতে পৌঁছাতে চান, আসুন আওয়ামী লীগ সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে, আসুন আমরা বাংলাদেশে সেই গণতান্ত্রিক ধারা নিয়ে আলোচনা করি, আলোচনা করে বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনি। আর না হলে আপনাদের পিঠের চামড়া যে কোনো সময় উঠানো শুরু হয়ে যাবে, এই ইউনূসরা উঠাবে। আপনাদের দিন শেষ, আপনাদের দিন শেষ হয়ে আসছে। এখন যে কোনো সময় যে কোনো দিন হঠাৎ করে দেখবেন, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের বিএনপির জাতীয় কমিটির নেতৃবৃন্দ সাংবাদিক সম্মেলন করে বলছে আমরা ইউনূসের সাথে আছি, বিশাল একটি অংশ। আবার হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের বিএনপির বড় বড় বাঘা বাঘা নেতা দুহাতে হাত খরা পরিয়ে কারাগারের আদালতে দাঁড়িয়ে আছে আর বলছে আবার সেই মাইনাস টু ফর্মুলা। যদি আপনাদেরকে বাঁচাতে চান, আপনাদের নেতাদেরকে বাঁচাতে চান, তাহলে আজই বাংলাদেশে এই ইউনূসের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের সাথে আসুন, ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে আমরা গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আসি, ফিরিয়ে আনি। আশা করি আপনাদের বোধোদয় হবে, আশা করি গণতান্ত্রিক মূল্যবোধ আবার বাংলাদেশে চর্চা হবে এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই সুদখোর মহাজন ইউনূসের বাংলাদেশ থেকে বিদায় হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।